হ্যালো বন্ধুরা, free cad design training চ্যানেলে আমি তোমাদের বন্ধু মলয় আবার চলে এলাম একটা ফেস ভিডিও নিয়ে। আজকে যে ভিডিওটা তোমাদের সামনে তুলে ধরবো সেটা হচ্ছে ভ্যাকসিটিং নিয়ে কিছু তথ্য তুলে ধরবো, কারণ অনেক বন্ধুরা কমেন্ট করছে যে দাদা ভ্যাকসিটিংয়ের কাজ কোথায় পাবো, কিভাবে পাবো, তোমার হোয়াটসঅ্যাপ নম্বর দাও, সমস্ত সব কিছু ডিটেলস নিয়ে তোমাদের সমস্ত তথ্য দিয়ে দেবো, ঠিক আছে। কারণ আমার অলরেডি ভিডিও ভ্যাকসিটিং নিয়ে ভিডিও দেওয়া আছে, তো যারা এই ভ্যাকসিটিং নিয়ে ইন্টারেস্ট আছে তাদের নিয়ে আজকের ভিডিওটা, ঠিক আছে। তো তোমাদের প্রত্যেকেই বলবো তোমরা ভিডিওটা প্রথম থেকে লাস্ট পর্যন্ত মনোযোগ দিয়ে দেখো আর একে অপরকে শেয়ার করো, ঠিক আছে। আর ভিডিও শুরু করার আগে আরেকটা কথা বলে দিই, তোমরা যারা আমার channel new student new viewer প্রত্যেকেই বলছি চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল করে সেট করে দিও, যাতে আমার সমস্ত নোটিফিকেশান তোমাদের কাছে আসতে থাকে, আমার ভিডিও দেখে তোমরা কাজ শিখতে পারো। ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও আর একে অপরকে অবশ্যই শেয়ার করো, আর তোমরা পাশে থেকেও সাপোর্ট করো, ঠিক আছে। চলো ভিডিও শুরু করা যাক। মেন যে আমাদের ভ্যাকসিটিংয়ের কাজ, ঠিক আছে, ভ্যাকসিটিংয়ের কাজ নিয়ে আমি আগে ভিডিও দিয়েছি, তোমাদের ওই ভিডিওগুলোতে বলেছি যে ভ্যাকসিটিংয়ের কাজ যেখানে যেখানে জুয়েলারি কাজ বেশি হয় সেখানে তোমাদের যোগাযোগ করতে হবে। কারণ অনেক বন্ধুরা কমেন্ট করছে দাদা তোমার হোয়াটসঅ্যাপ নম্বর দাও, কিভাবে পাবো। তোমরা যদি সেই ভিডিওগুলো ফলো করো, অলরেডি সেখানে আমি সমস্ত তথ্য দিয়ে দিয়েছি, ঠিক আছে। আবার আমি একটা তোমাদের কিছু নতুন করে আরও বোঝাবার চেষ্টা করছি যে দেখো ভ্যাকসিটিংয়ের কাজ আর যে কোনো কাজ বিনা ডকুমেন্টে বিনা মানে জানাশোনার মধ্যে যদি হয় তাহলে ঠিক আছে, অচেনা যদি হয় সেখানে কিভাবে কাউকে দেবে, সেটা যদি তুমি যদি হও, তুমি যদি তোমার যদি কেউ অচেনা হয় তুমি কি কাউকে দেবে, সেরকম ব্যাপার, ঠিক আছে। তো অচেনার মধ্যে খুব কমই এগুলো পাওয়া যায়, চেনাশোনা বা কেউ তোমার রিলেটিভে কেউ কাজ করছে, ভ্যাকসিটিংয়ের কাজ করছে, সেখান থেকে তুমি কাজ আনতে পারো বা সেখানে যোগাযোগে তুমি যোগাযোগ করতে পারো, ঠিক আছে। তারা ধরো কাজ করছে, তোমাদের রিলেটিভ কাজ করছে, তোমার রিলেটিভ তোমাকে বলে দিল যে আমার এটা রিলেটিভ হয় তো কাজ দিন না, ঠিক আছে, এরমভাবে যোগাযোগ হয়। অনেক ক্ষেত্রে কি করে আমাদের ভ্যাক্সের কাজের ক্ষেত্রে অনেক সবাই ডকুমেন্ট নিয়ে থাকে, যে সমস্ত কোম্পানি, বড় বড় কোম্পানিগুলো আছে, অনেক জায়গায় কাজের প্রেশার প্রচুর আছে, কারিগরও ডিমান্ড আছে, কিন্তু কি হয় সেখানে তোমাকে বিনা প্রুফে কাজ কেউ দেবে না, বিনা প্রুফে কাজ কেউ দেবে না। সেখান থেকে তোমাকে কাজ আনতে হলে তোমাকে তোমার ডকুমেন্ট বা তোমার ঠিকানা টোটাল বিশেষ করে যতটা পারে ওরা ডিটেলস নেওয়ার চেষ্টা করে, যাতে আগামী দিনে বা পরবর্তীকালে প্রবলেম না হয়, ঠিক আছে। অনেক সবাই কী করে, কাজ নিয়ে কাজ দিতে আসে না, ঠিকঠাক টাইমে ডেলিভারি করে না, বা অনেক সমস্যা আছে যেগুলো নিজের নিজের যদি ভাবা যায় সেটা সেটা কীরকম হবে, সেরকম ধরনের ব্যাপার। তো কারণ পাথরে অনেক টাকার ব্যাপার আছে, পাথর পাথরের দাম আছে, পাথর বড় বড় কোম্পানির বেশি বেশি কাজের পাথরের লট থাকে, যে কাজের লট থাকে বেশি বেশি পাথর থাকে, তো সেই কারণে একটা রিস্কের ব্যাপার থেকে যায়, সেই কারণে তারা ডকুমেন্ট নিয়েই কাজ দেয়। আর জানাশোনার মধ্যে যদি হয় সেটা সুবিধা হয়। আর এটাও বলছি, যেখানে যেখানে জুয়েলারির কাজ বেশি হয়, আমি আগের ভিডিওতে বলেছিলাম সিঙ্গুর, ডোমজুড়, হরিপাল, অনেক জায়গা আছে, কত জায়গায় নাম বলবো। জুয়েলারি মানে কাজ এখন প্রায় বেশিরভাগই সব জায়গাতে ছেয়ে গেছে। মানে এই সিঙ্গুর, সিঙ্গুরে আর আশপাশে রতনপুর আছে, ঠিক আছে। সিঙ্গুরে যেহেতু জুয়েলারি মেন মার্কেট আছে, ডোমজুড়ও আছে, ডোমজুড়ের আশেপাশেও হয়, সিঙ্গুরের আশেপাশে রতনপুর আছে, এই সব জায়গাগুলো হয়। হরিপালের ওইদিকে হয়, তারকেশ্বরের ওইদিকে হয়, অনেক জায়গা এখন জুয়েলারি কাজ হচ্ছে অলরেডি। তো সেই জায়গাগুলোয় গিয়ে যদি জানাশোনার মধ্যে থাকে তো খুবই ভালো, আর যদি জানাশোনার মধ্যে না থাকে, নিজের ডকুমেন্ট সাথে করে নিয়ে গিয়ে সেই জায়গায় যোগাযোগ করে কথা বলে যদি সে তারা ডকুমেন্ট নিয়ে যদি কাজ দেয় তবেই সেখান থেকে কাজ পাওয়া যাবে। আদার্স ওয়াইজ অন্য জায়গা থেকে বা মুখের খাতিরে কেউ কাজ দেবে না। মুখের খাতিরে তখনই দেবে যদি কারোর রিলেটিভের মধ্যে জানাশোনা থাকে, লিঙ্ক থাকে, তবেই একমাত্র মুখের খাতিরে কাজ হতে পারে। তাছাড়া আদার্স ওয়াইজ মানে যে সমস্ত যারা কাজ করছে তারা সেইভাবেই যোগাযোগ হয়ে কাজ আপাতত চালিয়ে যাচ্ছে, ঠিক আছে। এই হচ্ছে ইনফরমেশান। তো যারা যারা এই ভ্যাক্স সেটিংয়ের কাজে ইন্টারেস্ট, তারা আমার নাম্বার তো এমনি আমার অলরেডি কমেন্ট বক্সে দেওয়া থাকে, কিন্তু আমি কিছু হেল্প করতে পারবো না। আমি হেল্প আমার যে ভিডিও, আমি যে ভিডিও ভ্যাক্স সেটিং নিয়ে ভিডিও আগে যে দেওয়া আছে সমস্ত কিন্তু তোমাদের হেল্পের জন্য, ঠিক আছে। হেল্পের জন্য বলতে তথ্যটা তুলে ধরছি যে কোথায় পাওয়া যেতে পারে, কিভাবে পাওয়া যেতে পারে, কেন পাওয়া যাবে না, এই সব ব্যাপারগুলো তোমাদের বোঝানোর জন্য, ঠিক আছে। অনেক অনেক ক্ষেত্রে কি হয়, অনেক সবাই হাতের কাজ করে, ভ্যাকসিনের কাজ তো একটা হাতের কাজ, ঠিক আছে। তো অনেক জায়গায় এমনও মানে এমন এমন কাজ হয়, মানে কাজ পরিশ্রম বেশি টাকা কম, সেই কারণে আমি ভ্যাক্সের ভিডিওটা, ভ্যাক্সের কাজের যে ভিডিও আমি এগুলো তুলে ধরছি, যাতে কেউ কাজ করে মোটামুটি বসে থাকার থেকে তো ভালো কাজ করে ইনকাম করতে পারে, সেই হিসেবে আমি এই ভিডিওগুলো দিয়ে যাচ্ছি যাতে বিন্দুমাত্র হেল্প পায়, ঠিক আছে। আমার এমনি অলরেডি ক্যাডের এটা চ্যানেল, তো ক্যাডের সাথে সাথে যেহেতু এটা জুয়েলারি সেম এতেই পড়ে, তো সেই কারণে এটা দিচ্ছি যাতে মানুষ বুঝতে পারে বা জানতে পারে যে হ্যাঁ কি এটা কোথায় গেলে পাওয়া যাবে, কিভাবে পাওয়া যাবে বা কেন পাওয়া যাবে না, এগুলো জানতে পারে, ঠিক আছে। আর হ্যাঁ, যারা নতুন এখনও পর্যন্ত এই কাজ জানা নেই, ঠিক আছে, শেখা হয়নি, তারা অবশ্য তাদের অবশ্য ট্রেনিং নিতে হবে। বিনা ট্রেনিংয়ে কেউ যদি মনে করে যে হ্যাঁ খুব ইজি কাজ করে ফেলবো, বসিয়ে ফেলবো, পারবো, পেরে তো সবাই যাবে, কিন্তু যে কোনো জিনিসের একটা ট্রেনিংয়ের ব্যাপার থাকে, কিছু দিনের কিছু মাসের একটা ট্রেনিংয়ের ব্যাপার থাকে, সেটা অবশ্যই নিতে হবে তাকে, ঠিক আছে। ওই সবাই করছে আমিও পেরে যাবো এরকম কিন্তু না, কাজ খারাপ হয়ে যাবার ব্যাপার থাকে। তো যে কোনো জিনিসের একটা ট্রেনিং থাকলে কাজ সেটা পারফেক্ট হবে বা আস্তে আস্তে সেটা এগোবে, এই হচ্ছে ব্যাপার। তো এই হলো আজকের ইনফরমেশান। তোমাদের কতটা কি বোঝাতে পারলাম ক্লিয়ার করে সেটা অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও। ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও, আর তোমরা পাশে থেকো, সাপোর্ট করো, একে অপরকে শেয়ার করো। আমার যে চ্যানেল সব ধরনের আমি ভিডিও দেওয়ার চেষ্টা করছি, সেটা ক্যাডের হোক বা ভ্যাক্সের হোক বা কোনো cad ইনস্টিটিউট হোক, সব ধরনের নিয়েই আমি তোমাদের তথ্য দিয়ে যাচ্ছি বা ভিডিও দেখিয়ে যাচ্ছি, যাতে তোমাদের বিন্দুমাত্র হেল্প হয়, ঠিক আছে। তো তোমরা কমেন্ট করে জানিও তোমাদের কতটা কি আমার ভিডিও তোমরা হেল্প পাও, কতটা তোমাদের ভালো হয়, ভালো লাগে, ঠিক আছে। তো বন্ধুরা আজকের ভিডিও এখান পর্যন্ত। Thank you, Joy Hind.